দুই পরিবারের বিবাদকে কেন্দ্র করে রণক্ষেত্র হয়ে উঠল বাঁকুড়ার জয়পুরের বাঘাজোল গ্রাম। পরিস্থিতি এমন পর্যায়ে গিয়ে পৌঁছায় যে লাঠিচার্জ করতে হয় পুলিশকে। ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। জানা গেছে, বাঘাজোল গ্রামে দুটি পরিবারে দীর্ঘদিন ধরে বিবাদ চলছে। তাদের এই শত্রুতা দীর্ঘদিনের, সেই শত্রুতার জেরেই এক পরিবারের সদস্যরা অপর পরিবারের ওপর ঢিল ছুড়েছিল বলে অভিযোগ ওঠে। ঘটনায় লিখিত অভিযোগের ভিত্তিতে এক মহিলা সহ দুজনকে আটক করে পুলিশ। কিন্তু গ্রামবাসীদের দাবি, তাদেরকে নাকি বিনা দোষে পুলিশ ধরে নিয়ে গেছে, তাই তাদেরকে ছেড়ে দিতে হবে। এই দাবিতেই পথ অবরোধ করে তারা তুমুল বিক্ষোভ দেখান। ব্যস্ততম সময় অবরোধের এই খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছাতেই গ্রামবাসীরা আরো ক্ষিপ্ত হয়ে ওঠেন। এরপরে অবরোধ হটাতে লাঠিচার্জ করে পুলিশ। অবশেষে বেশ কিছু সময় পর অবরোধ বন্ধ করে দেন গ্রামবাসীরা।
মানে একটা ঝামেলা হয়েছিল, মানে এমনি কথাবার্তা নিয়ে, সেইটা নিয়ে সব ঘরে ঘরে ঝামেলা হয়েছে। আর ওই ওই একটা কাকিমা আছে, তারা শুধুই ঝগড়া হলে শুধু কেস করতে হবে।
আজকে কি পথ অবরোধটা ওই কারণেই করেছিলেন?
হ্যাঁ, তারপর ওই এখানে
হ্যাঁ
যখন পুলিশ এসেছিলো, যে বিনা দোষে সবাইকে লাঠিচার্জ করছিল, তার জন্য তারপর গাড়ি অনেক অনেকজনকে নিয়ে গেছে, তার জন্যে পথ অবরোধ করছিলাম।
হ্যাঁ। কবে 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 নিয়ে গেছে?
আজকে নিয়ে গেছে।
আজকে?
হুম।
তার জন্য কি পথ অবরোধ করেছিলেন?
হুম হুম।
কতক্ষণ পথ অবরোধ করলেন?
মোটামুটি 10 মিনিট।
আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ বলতে বিনা দোষে লোকগুলোকে নিয়ে গেছে, ওর জন্যে।
কতজনকে তুলে নিয়ে গেছে পুলিশ?
মোটামুটি চারজন তিনজন হবে।
তারপর পথ অবরোধ তুলে দিলেন কেন?
আর হচ্ছে পুলিশ এসে লাঠি চার্জ করছিল, তার জন্য তুলে দিলাম।
আপনার কি লাঠিচার্জ করছিল?
হ্যাঁ।
দিয়ে তারপর পথ অবরোধ তুলে দিলেন।
হুম।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি এখন যারা আছে তাদেরকে ছেড়ে দেখ।
যদি না ছাড়ে আপনারা কি আবার পথ অবরোধ যাবেন?
এখন দেখছি, এখন থানা যাব।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম হচ্ছে সুদীপ ধারা।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।